لبيك اللهم لبيك.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ পাকের জন্য, আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তারপরে বিশ্বনবীর প্রতি লক্ষ কোটি দুরূদ ও সালাম শান্তি দ্বারা বর্ষিত অর্পিত হোক, আল্লাহুম্মা আমিন। আমি আজকে আলোচনা করব ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই কলিজার টুকরা মোহাম্মদ ও ইব্রাহিমকে শহীদ করেছে, কে শহীদ করা হয়েছে সেই সম্পর্কে আলোচনা করব। প্রত্যেককে ওরা ভিডিওটা দেখুন এবং একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আপনারা এই ভিডিওগুলো তাহলে দেখতে পাবেন। তো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন শহীদ করা হবে, ইমাম মুসলিম কাজী সুরাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে ইমাম মুসলিমের দুই কলিজার টুকরাকে তুলে দিয়েছিলেন যে এদের দুজনকে আপনি মদিনায় পৌঁছে দেবেন। তো ইমাম মুসলিমকে যদি শহীদ করা হলো, কাজী সুরাইর দুই সোনার মানিক কলিজার টুকরা সন্তানকে বলল, বাবা তোমার আব্বাজান ইমাম মুসলিমকে শহীদ করে দিয়েছে, তোমরা ঘুমায় না, উঠে পড়ো। তো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই কথা শুনলেন দুই ছেলে, সঙ্গে সঙ্গে তারা কান্না করতে লাগলেন। তো এখানে ইবনে জিয়াদ চারিদিকে সৈন্য পাঠিয়ে দিয়েছে যে ইমাম মুসলিমের ছেলে যেন কোনো সময় বাহিরে না বেরোতে পারে, এই কথা তিনি বললেন। তো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে কোনো সময় যেন বাইরে না বেড়ায়। তো ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা যখনই বললেন, তো কাজী সুরাই চিন্তা করলেন যে ইমাম মুসলিম মানে কি শহীদ হয়ে গিয়েছে, তাই এখানে দুটো সন্তানকে কি করে পাঠাবো। তাই গভীর রাত্রিতে বাবুল ইরাকাইন নামক জায়গায় কিছু মানে কি কাফেলা, মদিনার কাফেলা আসছে, তারা মদিনায় যাবে। তো এবার সময় কাজী সুরাই বললো, যাও আসাদকে বলে যাও, তুমি এই দুটো ছেলেকে নিয়ে গিয়ে তোমরা সেখানে পৌঁছে দেবে। তো ইমাম মানে কি মোহাম্মদ এবং ইব্রাহিমকে নিয়ে চলে গেলেন এবং গিয়ে দেখে সেখানে তারা চলে গিয়েছে। তাদের দুজনকে বললো, তোমরা এই যে পায়ে যে একটা পাউঠা দেখতে পাওয়া যায়, এই পাউঠা অনুযায়ী তোমরা চলে যাবে। তো ইমাম মোহাম্মদ এবং ইব্রাহিম দুজনে পাউঠা দেখে দেখে গিয়ে কিছু তো যাওয়ার পরে পাউঠা মানে কি মুছে গিয়েছে। তো এমন সময় ইমাম মানে কি মোহাম্মদ আর ইব্রাহিমকে আটক করে কয়েদিখানায় বন্দি করে রেখেছে। জেলখানায় যখন বন্দি করে রাখলেন, জেলে দারোগা মাসকুর একজন পরেশগার আহলে বায়াতে প্রেমিক ছিলেন। তো তিনি এই দুটো বাচ্চাকে বললো, তোমরা কেঁদো না, কোনো চিন্তা করো না, আমি আহলে বায়াতকে ভালোবাসি। তো সঙ্গে সঙ্গে তাদের হাতে একটা আঙ্গুঠি দিয়ে বললো যে তোমরা মানে তাদেরকে পেট ভরে খাবার খাওয়ালেন। বললো তোমরা কাদিসিয়ায় চলে যাবে, কাদিসিয়ায় গিয়ে আঙ্গুঠিটা দেখাবে, তাহলে তোমাকে সবাই মদিনায় পৌঁছে দেবে। দুটো ছেলেকে ছেড়ে দিলেন এবং সবাই ইবনে জিয়াদ হাজির হয়ে গেল। হাজির হয়ে জিজ্ঞাসা করলো যে তোমরা যে মোহাম্মদ এবং ইব্রাহিম কোথায়? তো বললো ছেড়ে দিয়েছি। ছেড়ে দিয়ে তোমাদের কি, তোমার কি উপকার হয়েছে? তো বললো যে উপকার হয়েছে যে আমি ইমাম হুসাইনের কলিজার টুকরা নাওয়াসা দিকে ছেড়ে দিয়েছি, এই জন্য আমার কাল কিয়ামতের দিন আমার জান্নাত হবে। তো আপনি যে মোহাম্মদকে মানে মুসলিমকে মারলেন, তো আপনার কি উপকার হবে আপনি বলুন। এই কথা যখনই বললেন সঙ্গে সঙ্গে মানে কি যে এখানে রেগে বম হয়ে গেলেন। তো ইবনে জিয়াদ রাদিয়াল্লাহু তাআলা, ইবনে জিয়াদ এখানে কি করলেন যে ইবনে জিয়াদ সঙ্গে সঙ্গে বলে বাচ্চা দুটো কেন ছেড়ে দিলে? এই ইয়াজিদ নাফরমান ইবনে জিয়াদ জানতে পারলো যে দুটো বাচ্চা মাসকুর দ্বারা ছেড়ে দিয়েছে, তাই মাসকুর মানে কি বলা হলো যে আমি তাকে ছেড়ে দিয়েছি, কারণ যে সে আহলে বায়াত, আমি তাকে কখনো মারতে পারি না। এই নিষ্ঠুর ইবনে জিয়াদ সঙ্গে সঙ্গে মানে কি যে এখানে মাসকুরকে মারার জন্য তৈরি হতে বললেন, হযরতে মাসকুর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করে দিলেন। এবার শহীদ যখন হয়ে গেল, চারিদিকে এলান করে দিলে বাচ্চা দুটো যে ধরে দিতে পারবে তাকে অনেক টাকা পুরস্কৃত করা হবে। ওই বাচ্চা দুটো আপনার কাদিসে পৌঁছাতে পারলেন না। কাদিসে না পৌঁছে একটা গাছে গোড়ায় তারা শুয়ে আরাম করছেন। এমন সময় আপনার এই দুটো বাচ্চা তাদেরকে মানে কি পেয়েছে যে একজন ব্যক্তি হারিসের বিবি, সেও ছিল একজন আহলে বায়াতের প্রেমিক, সে মানে কি দেখলো যে একটা কলিজার টুকরা সোনার মানিক, যে এরা দুজনে মানে কি রয়েছে, তাদেরকে ধরে বাড়িতে নিয়ে চলে গেলেন। বাড়িতে নিয়ে গিয়ে বললো, বাবা তোমাদের কোনো চিন্তা নাই, তোমরা কোনো চিন্তা করো না, তাই মানে আমি তোমাদের দেখাশোনা করে তোমাদের পৌঁছে দেব। তো এবার সে বাড়িতে রাখা হলো ওই দুটো সন্তান। তারা গভীর রাত্রিতে স্বপ্ন দেখতে লাগলেন যে আল্লাহ রসুল বলেছেন যে কলিজার টুকরা হযরত মোহাম্মদ ইব্রাহিম কোথায়, তাদেরকে কেন আনোনি? ইমাম মুসলিম বলে আসবে। এমন সময় দেখতে পাওয়া যায় হারিস পাপি ছুটে চলে আসলেন, বলে বিবিরে আজ দেখলাম যে ইবনে জিয়াদ ঘোষণা করে দিয়েছে যে ইমাম মুসলিমের ছেলেকে যদি কেউ ধরে দিতে পারে অনেকটা পুরস্কৃত করবে, এই জন্য আমি তার মানে তাই তালাশ করছি। যখন গভীর রাতে স্বপ্ন দেখলো, দুই ছেলে চিৎকারে কাঁদতে লাগলেন। হারিস বলল যে কান্নার আওয়াজ কোথায় আসছে? বিবি ঢাকার চেষ্টা করলো কিন্তু পারলো না। এবং সে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুই কলিজার টুকরা সোনার মানিককে হারিস মানে কি খোঁজ করে ঘরের ভিতরে রয়েছে, তাই দুটো সন্তানকে ধরে মানে কি যে এখানে জবাই করা হলো, মাথা মুন্ডুখানা নিয়ে ইবনে জিয়াদের দরবারে চলে গেল। ইবনে জিয়াদ বললো এটা কি? তো বললে ইমাম মুসলিমের দুটো ছেলে। তো বলে তাদের তো মাথা কাটা আলাদা করতে বলিনি, তাদেরকে জীবিত আনার কথা বলেছি। তাই সঙ্গে সঙ্গে ইয়াজিদ ইবনে জিয়াদ মানে কি বললো যে যাও একে মানে শেষ করে দাও, তাকেও শেষ করে দিল, হারিসকেও শেষ করে দিল। তাহলে এখানে বোঝা গেল যে ইমাম মুসলিম রাদিয়াল্লাহু তাআলা শহীদ হলো, হযরতে হানি শহীদ হলো, হযরতে মাসকুর শহীদ হলো, হযরতে মানে কি ইমাম মুহাম্মদ এবং হযরতে ইব্রাহিমও শহীদ হলো, মাসকুরকেও শহীদ করলো। তাহলে এই ইয়াজিদ বাহিনীরা তাহলে কত বড় মানে ক্ষতিকারক চিন্তা করুন। তাহলে একে একে সবাইকে শহীদ করছে। তাই এই শহীদি কারবালা সম্পর্কে যারা অস্বীকার করতে চায়, যারা শহীদি কারবালা সম্পর্কে যারা মানতে চায় না, এরা হচ্ছে এজিদি মার্কা লোক। এদের কথা একদমই শোনা চলবে না। কারণ ইমাম হুসাইন তিনি হকের প্রতি আছে, হকের প্রতি থাকবে, সারা জীবনই তিনি থাকবে। তাই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমরা ভালোবাসি, অন্তরের চাইতে বেশি ভালোবাসি। তাই ইমাম হাসান হুসাইন আল্লাহ রসুলের পাঁচ পাঞ্জেতনের মহব্বত রাখা, ভালোবাসা রাখা তৌফিক দান করেন এবং প্রত্যেকেরও মুজাদ্দুজ্জামানের হক সিলসিলা ফুরফুরা শরীফের পীর মুজাদ্দুজ্জামানের নীতি তিনি কিতাব অনুযায়ী চলার তৌফিক দান করেন এবং সমস্ত ওলিদের রুহানি ফয়েজ আল্লাহ পাক আমাদের দান করুক এবং সমস্ত সুন্নি মুসলমান সঠিক পথে এবং ইমান নিয়ে যেন আমরা ইন্তেকাল করতে পারি। আল্লাহুম্মা।